মানুষ প্রেম করে, জেনা করে, আবার সেটাকে সোশ্যাল মিডিয়াতে জাহিরও করে, অনবরত তার সাথে ছবি, ভিডিও পাবলিশ করে লোককে জানান দেয়। সহিহ বুখারীর 6069 নম্বর হাদিসে উল্লেখ আছে, আল্লাহ সমস্ত পাপী তওবাকারীকে ক্ষমা করে দিবেন, কেবল তাদের ছাড়া যারা তাদের নিজের পাপ গোপন রাখল না, অন্যকে জানিয়ে দিল নিজেই। অর্থাৎ তুমি রাতের আধারে অজ্ঞতাবশত কোনো পাপ করে ফেললে, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে কারো সাথে জেনায় লিপ্ত হলে, তুমি ধরা খেলে না কারো কাছেই। আল্লাহ তোমার পাপ সারা রাত গোপন রাখলেন, আর তুমি সকালে তোমার খুব বিশ্বস্ত কারো কাছে চটকদারভাবে ব্যাপারটাকে আরো মজিয়ে রসিয়ে উপস্থাপন করলে, অথচ আল্লাহ তোমাকে পাপকালীন অসম্মানিত করতে পারতেন, লোকজন দ্বারা হেনস্থার শিকারও করতে পারতেন, অথচ তিনি তা করেননি এবং তোমার পাপ তিনি গোপন রাখলেন, যেন তুমি তোমার ভুল বুঝে অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো এবং আল্লাহ তোমাকে ক্ষমা করে দেন। পবিত্র কোরআন মাজিদে সূরা নিসার 148 নম্বর আয়াতে বলা হয়েছে, আল্লাহ মন্দ বিষয় প্রকাশ করা পছন্দ করেন না। তবে হ্যাঁ, মানুষ অন্যায় অপরাধ করবে, পাপ করবে, ভুল করবে, এটাই বাঞ্ছনীয়। কারণ কোরআনে উল্লেখ আছে, ভালো মন্দ দুটো বিষয়েরই হিসাব হবে হাসরের ময়দানে। অতএব মানুষ পাপ করবে, আবার একনিষ্ঠতা নিয়ে তওবা করে আরও অনেক বেশি তাকওয়াবান হয়ে উঠবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শপথ সেই সত্তার যার হাতে আমার প্রাণ, তোমরা যদি গুনাহ না করতে তবে আল্লাহ তোমাদেরকে উঠিয়ে নিয়ে এমন এক জাতি দুনিয়ায় পাঠাতেন যারা গুনাহ করত আবার ক্ষমা চাইত, আর তিনি তাদের ক্ষমা করে দিতেন। শয়তানের ওয়াসওয়াসায় পাপ হবে, এটাই স্বাভাবিক। তবে তওবাকারীকে বা শাস্তিপ্রাপ্তকারীকে খোঁচা মেরে কথা বলতে আল্লাহর রাসূল নিষেধ করেছেন। প্রেম প্রীতি আসলে এমন একটা বয়সে হয় যেই বয়সে কোনো কিছুর পরোয়া থাকে না, রক্ত গরম, মন চঞ্চল, নিজের সিদ্ধান্তই সব, নিজেকে ঠিক সর্বজান্তা মনে হয়, মৃত্যুর কোনো ভয় থাকে না, সব সম্ভব মনে হয়, চোখে রঙিন চশমা পরিহিত থাকে। তখন কোনো কোরআন হাদিস, শিক্ষকের বোঝানো, বাবা মার কড়া শাসন কোনো কিছুই তাদের দুরন্ত ব্যাকুল মনকে সামলে বা আটকে রাখতে পারে না। শয়তানের প্ররোচনায়, যৌবনের আবেগে, হরমোনের তাড়নায় হারাম সম্পর্কে জড়িয়েই পড়ে। তাই যখনই তোমরা অনিচ্ছায় কোনো পাপে নিমজ্জিত হয়ে পড়বে, তখন তা অন্যের কাছে প্রকাশ করা থেকে বিরত থাকো, যেন অন্তত ক্ষমার সুযোগ থাকে। যখনই যেই মুহূর্তেই নিজের ভুল বুঝতে পারবা, অনুতপ্ত হয়ে খাঁটি তওবা করে আল্লাহর কাছে মাপ চেয়ে নিবা। নিশ্চয় মহান আল্লাহ ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। তিনি তো পরম প্রজ্ঞাময়, পরম ক্ষমাশীল। সেম আরও একটি বিষয় আমি এই লেকচারের মধ্যে ইনক্লুড করতে চাই। বিষয়টা হচ্ছে, দুজন একই গুনাহ করেছে, দুজনের একই শাস্তি হতে পারত, কিন্তু হবে না। কেন? প্রথমজন গুনাহ করেছে, এবং সে তার কাজের জন্য অনুতপ্ত হয়েছে, গোপন রাখার চেষ্টা করেছে। কিয়ামতের দিন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সবার আড়ালে একান্তে জিজ্ঞাসা করবেন, তোমার কি এই এই গুনাহের কথা মনে আছে? সে বলবে, হে আমার রব, আমি স্বীকার করছি। আল্লাহ তাআলা তখন বলবেন, দুনিয়াতে আমি তোমার পাপ গোপন রেখেছিলাম এবং আজকেও আমি তোমাকে ক্ষমা করে দিলাম। আর যে নিজের গুনাহ প্রচার করে বেরিয়েছে ফেসবুকে, in a relationship with someone, watching kind of this movie, listening the favourite music track, এই সমস্ত লিখে বেরিয়েছে, বন্ধুদের সাথে রসালো আলাপে গার্লফ্রেন্ডের সাথে কি কি করেছে তা বলেছে, ল্যাপটপে কয় জিবি পি টাইপ জিনিসপত্র রয়েছে তা সগর্বে বলে বেরিয়েছে, তাদের ব্যাপারে কি বলা আছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে মুজাহারা ছাড়া সকলকে ক্ষমা করা হবে। মুজাহারা হচ্ছে ওই ব্যক্তি যে রাতে কোনো গুনাহ করেছে এবং আল্লাহ তাআলা তার পাপকে গোপন রেখেছেন, কিন্তু লোকটি সকালে অন্য লোকদের ডেকে ডেকে বলতে লাগলো, হে অমুক, আমি রাতে এই এই কাজ করেছি। রাতে তার রব তার পাপকে গোপন করলেন, আর সকালে সে আল্লাহর গোপন করা বিষয়টিকে সকলের সামনে প্রকাশ করে দিল। কিন্তু যারা গুনাহ প্রকাশ করে তাদের জন্য এমন ভয়াবহ শাস্তি কেন? কারণ একে তো তারা আল্লাহর বেঁধে দেওয়া সীমার কোনো তোয়াক্কা করেনি, তারপর আবার সে লোককে ডেকে ডেকে তার গুনাহের কথা জানিয়েছে, যেন আল্লাহকে বোঝাচ্ছে সে তোমার বিধানে যা আছে থাকুক, I don't care. শুধু যে সে গুনাহ কামাচ্ছে তা না, তার দেখা দেখি আরও অনেকেই এই পাপ কর্মে প্ররোচিত হতে পারে। বন্ধুর কাছ থেকে বিশেষ কোনো সিরিজের নাম শুনে নেটে সেটা খুঁজতে গিয়ে নীল জগতের অন্ধকারে হারিয়ে গেছে এমন দৃষ্টান্ত বহু আছে। বহন করার জন্য তো নিজের গুনাহই যথেষ্ট, কি দরকার অন্য আরেকজনের গুনাহ স্বেচ্ছায় বহন করার? আরে আমরা যদি রাস্তায় পথ চলতে চলতে আমাদের জামা কাপড় নষ্ট করে ফেলি, তবে কি সেটা সবাইকে ডেকে ডেকে দেখাই, নাকি তা আড়াল করার চেষ্টা করি? আল্লাহকে অমান্য করা তার চাইতেও বেশি লজ্জার, বেশি অপমানের। কেন তা সবাইকে দেখিয়ে বেড়াতে হবে? আল্লাহ আমাদের সবাইকে হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, সবাইকে সহিহ বুঝ দান করুন। আমিন। Assalamu-Alaikum.